ফরিদপুরের সাদ্দাম এবং সেই সাদ্দাম হোসেনের বাবা ঘোষণা দিয়েছিলেন যে ঘোষণা আমাদের কোনো বড় ধরনের নেতাও দিতে পারে নাই সেই জানাজার মধ্যে বাধা দেওয়া হতো আপনারা জানেন সেই জানা যায় তার বাবা বলেছিলেন এবং আমাদেরকেও বলেছিলেন যে আল্লাহ তালা আমাকে চারটা সন্তান দিয়েছে এক সন্তান শহীদ হয়েছে আমি বাকি তিনজনকে আমি অনুমতি দিয়েছি এবং তাদের অনুরোধ করছি যে তোমরা ওলামা একরামে ডাকে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হও যেন আমি বুক ফুলিয়ে কেমন দিন পরিচয় দিতে পারি যে আমি চার শহীদের বাবা আসলে আমাদেরকে আলোচনার সুযোগ আপনারা দিলে হয়তো একটু বেশি করে দিতে হবে কারণ আমি বা আমরা যারা হাসপাতালে দৌড়েছি হাসপাতালে গিয়েছি অথবা শহীদের ওই মুহূর্তে বাড়িতে বাড়িতে গিয়েছি আমরা দেখেছি শহীদদের পরিবারগুলোর অবস্থা আমরা দেখেছি শহীদ পরিবারগুলোর সাথে ফ্যাসিস্ট প্রত্যেকটা এলাকার যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ প্রতিটা এলাকার তাদের কমিটিরা এক একজন শহীদের পরিবারের সাথে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে এটা আমরা সচক্ষে দেখেছি আমরা সচক্ষে দেখেছি যারা আহত হয়ে হাসপাতালে আমরা পঙ্গু হাসপাতালে এমনও দেখেছি যে আমাদের সাপলার আহত নবী প্রেমিক একজন মুরব্বী যিনি মাদাইনগর মাদ্রাসার পাশেই হয়তো বাস করতেন ওনার অপারেশনের সময় অবসর আগে ডাক্তাররা বলেছিল খুঁচিয়ে খুচিয়ে যে হেফাজত করো হেফাজত করো একমাত্র পঙ্গু সহ আমাদের জাতীয় চক্ষু হাসপাতাল সব বিভিন্ন হাসপাতালে ঢাকা মেডিকেলে আমরা হেফাজতের পরিচয় যেতে পারি নাই তখন আপনারা জানেন যে হেফাজতের আগেই রানা প্লাজারের একটা দুর্ঘটনা ঘটে রানা প্লাজারের মানে রুগীদের সেবা দিতে যাচ্ছে এই একটা পরিচয় দিয়ে আমাদেরকে ঢাকা মেডিকেল যেতে হতো না হয় আমাদেরকে দেখ পুলিশ এসে এসে দেখতো যে আসলে আমরা কোথায় যাচ্ছি তো আমরা সাপ্লার যারা রুগী তাদের সেবা দিতে হলে আমাদের যেটা করতে হতো যে অবশ্যই ওই রানা প্লাজার রুগীদের কাছেও যেতে হতো তো আমরা এগুলো দেখেছি আসলে এগুলো সংক্ষিপ্ত বলার কোনো সুযোগ নাই যেহেতু এখানে অনেক যুবকরা আছে আমি কয়েকটা কথা বলি যে আসলে শাপলা চত্বরে বা যে নবীপ্রেমিকদের উপরে অত্যাচার করেছিল অভিচারগুলি করা হয়েছিল সেখানে আমরা কয়েকটা জিনিস দেখেছি যে আসলে শহীদ হতেও যোগ্যতা লাগে শহীদ এমনি সেমনি হতে পারে না আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা বলি যেমন ফরিদপুরের সাদ্দাম তার লাস্ট পাঁচ থেকে ছয় দিন পরে গিয়েছে এবং পাঁচ ছয় দিন পরে ইউসুফ দিয়া মাদ্রাসা মোতায়িম সাহেব ছবি তুলেছিলেন আমাদেরকে দিয়েছিলেন প্রতিটা রক্তের প্রত্যেকটা গুলি পুরা শরীর ঝাঁঝরা ছিল সবগুলো রক্ত তার তাজা ছিল সবগুলো রক্ত এবং সেই সাদ্দাম হোসেনের বাবা ঘোষণা দিয়েছিলেন যে ঘোষণা আমাদের কোনো বড় ধরনের নেতাও দিতে পারে নাই সেই জানাজার মধ্যে বাধা দেওয়া হতো আপনারা জানেন সেই জানাজায় তার বাবা বলেছিলেন এবং আমাদেরকেও বলেছিলেন যে আল্লাহ তালা আমাকে চারটা সন্তান দিয়েছে এক সন্তান শহীদ হয়েছে আমি বাকি তিনজনকে আমি অনুমতি দিয়েছি এবং তাদের অনুরোধ করছি যে তোমরা ওলামা একরামে ডাকে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হও যেন আমি বুক ফুলিয়ে কেমন দিন পরিচয় দিতে পারি যে আমি চার শহীদের বাবা আল্লাহ একবার বলবেন না যে একজন সামান্য ড্রাইভার ছিলেন সাদ্দাম হোসেনের বাবা সে যদি এই ঘোষণা করতে পারে যে আমার এক সন্তানের বাবা আমি চার সন্তানের বাবা হওয়া শহীদ হওয়ার তামান্না রাখি যেই সৎসাহস হয়তোবা আমাদের অনেক এই মাঠ পর্যায়ের নেতারাও দেখাইতে পারে নাই কারণ আমরা পুরো বাংলাদেশ চৌষট্টি জেলা ঘুরে এমন একজন নেতা যারা সাপলার মঞ্চে বক্তব্য দিয়েছিলেন তাদের সন্তানদেরকে আহত শহীদ তো দূরের কথা আহত দেখি নাই তো যাই হোক আমাদেরকে সংক্ষিপ্ত সময় দিলে হয়তোবা আপনাদের মূল বিষয়টা আপনারা পাবেন না তো এটাই যে আমাদের আহতরা হাসপাতাল থেকে বঞ্চিত হয়েছে তারা সুচিকিৎসা পায় নাই শহীদের অনেকে ওদিকে এসেছেন আজকে অনেক করেছিলেন আসবেন নাকি তো শহীদের পরিবারগুলো এতটাই নির্যাতনের একটা ওকে আপনাদেরকে বলি ফরিদপুরের রহমতুল্লাহ উনি শহীদ হওয়ার পরে ওনারা তিন ভাই বাবা মা চরে থাকেন তো আমি পাঁচ আগস্টের পরে তার ভাইকে ফোন দিই শফিক নাম নীল তার বাসা সে বলল যে এই যে তেরো সাল থেকে আজ পর্যন্ত আমি বাসায় যেতে পারি নাই আমার এক ছোট ভাইকে সরকার গুম করছে এখনো পর্যন্ত এই তেরো চোদ্দ বছর যাবত আমরা পাই না আপনারা অনেকেই বলেন খুব সহজে বলেন কেন হেফাজতের লিস্ট আসতেছে না কেন সাপলার লিস্ট আসতেছে না কিন্তু আপনারা কি জানেন প্রত্যেকটা পরিবারের কি পরিমাণ দুঃখ স্বাভাবিক কেমনেই মারা যায় কোনো সমস্যা নাই কিন্তু সাপ্লাই মারা যাওয়ার কারণে কি পরিমাণ দুর্দশা এক অবস্থায় ছিল এবং ওই সময় আমরা যারা শহীদ আহতদের সেবাই ছিলাম আমরাও কি পরিমাণ পেরেশানিতে ছিলাম বা ডোনেশন নিয়ে আমাদেরকে একটা চটপটিওয়ালা অথবা একদম নিম্ন শ্রেণী থেকে আমাদেরকে কালেকশন দিয়েছে আমরা শীর্ষস্থানীয় হ্যাঁ মামুনুল হক সাহেব আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ইসলাম কাসিমি সাহেব বরিশালের শহীদের ইউনুস রহমতুল্লা আলাই ওর ওনাকে যখন আমরা একটা অটো কিনে দিই তখন উনি পাশে ছিলেন এরকম হাতে তো কয়েকজন মুরুব্বী কিন্তু কমই মাদ্রাসার মোহতামিম সাহেবরাও আমাদেরকে দেখে একদে একগেটে দেখছে আমার এমন আমার এলাকার মোতায়েন সাহেব আমি রাস্তার রুই পারে দাঁড়িয়ে ছিলাম উনি আমাকে দেখে বলেছেন আমি তো এখন অফিসের নাই ইমরান তুমি একটু পরে আসো তো শুধু আহত নিহতরাই যে অবহেলিটি ছিল তা না আমাদেরকে দেখলেও মানুষ দৌড়াইতো তো যাই হোক আমার শেষ এক মিনিট সেটা হচ্ছে যে আসলে রাজনীতি মোকাবেলা রাজনীতি করা দরকার আজকে আমাদের এখানে রাজনীতি আইডলরা আছেন আমার একটাই আবদার যে আপনার এই বিগত এক থেকে দেড় যুগ ধরে আমরা যারা ছোট থেকে বড় হয়েছে। আমরা বিভিন্ন আন্দোলনে দেখেছি শুধু মুসলমান বা আমরাই শুধু মার খাচ্ছি কেন আমরা মার খাবো এটা আমি অনেকগুলো কারণ দেখেছি এর মধ্যে একটা হচ্ছে যে আমাদের মাদ্রাসাগুলোতে একটা সিয়াসাত বিবাদ দরকার রাজনীতি শিখার একটা জায়গা দরকার কারণ রাজনীতি মোকাবেলা রাজনীতি দিয়েই দরকার এখানে নেতার ছেলে যদি রাজনীতির আসলে পড়াশোনা করা হয় তাহলে নেতার ছেলে নেতা হবে না পীরের ছেলে পীর হবে না আদর্শ নেতা আমাদের সমাজে গঠন হবে দেশ ও জাতি ইসলামপন্থী নেতাদের প্রতি আরও তাদের নরম দিল হবে এবং তারা আকৃষ্ট হবে আমার আলাইনা ইজলা সালাম আলিকুম রহমতুল্লা